তো সকালবেলা এইমাত্র ঘুম থেকে উঠেছি, আর আজকে ভাবছি অনেক বাসি কাজ করব, মানে কোনো দিন তো করতে পারি না, ছেলেকে নিয়ে ধরে থাকতে হয়। আর তো চলো আজকে কী কী কাজ করছি না করছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
প্রথমেই দেখো আমি এখানে বিছানটা তুলে নিচ্ছি, আর ছেলেকে এখন বাবার কাছে দিয়েছি, কারণ ও থাকলে তো আমাকে গোছাতেই দেবে না, আরও অগোছালো করে দেবে, তার জন্য।
গোছানো তো কমপ্লিট হয়ে গেছে, আর কি কি কাজ করি বাকি কাজগুলো চলো ফটাফট সেরে নিই।
তারপর বাসি ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে, আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, ছেলেকে এখনও খাওয়ানো হয়নি, তাই জন্য ফটাফট করে আমি এখানে ছেলের খাবার বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে এখানটাতে আমি বলছিলাম যে আমার ইন্ডাকশানটা নিয়ে কতটা সুবিধা হয়েছে। আর কাল রাত্রে কিছু লুচি বেঁচে গিয়েছিলো, আজ সকালবেলা সেটাই খাচ্ছিলাম। আর তারপরে দেখো এখানে ছেলের ঘুম পেয়ে গিয়েছে, তাই আমি ওকে ঘুম পাড়াচ্ছি কোলে করে। এখন করে না বেরিয়ে বেরিয়ে ঘুম পাড়ালেই ও ঘুমিয়ে পড়ে, কোনো ঝামেলা করে না, কিন্তু মাঝে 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 প্রচণ্ড দুষ্টুমি করে, ঘুমাতেই চায় না। তো এখানটাতে দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে আমি এখানে স্নান করতে চলে গিয়েছিলাম, কারণ এরপরে আমাকে রান্নাও করতে হবে ওর ঘুম থেকে ওঠার আগে। আর আজকে আমি তোমাদের সাথে আমার একটা সমস্যার কথা শেয়ার করব। সমস্যাটা হচ্ছে যে আমার না প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তোমরা যারা আমার মতো নতুন মা আছো তাদের কি আমার মতো এই সমস্যা হচ্ছে, বা সেই সমস্যা থেকে তোমরা কিভাবে মুক্তি পেয়েছো আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ।
করেছো? তুমি কেন উঠেছো? কতক্ষণে ঘুমিয়েছো তুমি? এতক্ষণে ঘুমিয়েছো? একটুখানি। কোথায় যাবে? কোথায়? ওইদিকে চলো। তুমি একটুখানি ঘুমিয়েছো? বাহ, হাম্বা ডাকছে মানে হাম্বা। কি?
আজকে যেহেতু সানডে ছিল তাই তোমাদের দাদাভাই বাজার থেকে মাংস এনেছিল, আর এখানে দেখো সেই মাংসটাই রান্না করছি এখন। আমার না মাংস রান্না করতে দারুণ লাগে, কিন্তু আজকাল না সেভাবে রান্না করতেই পারি না। আর আজকের মাংসটা না দারুণ টেস্ট হয়েছিল, তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব আমি কিভাবে মাংস রান্না করি তার রেসিপিটা।